গুম মামলায় সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা, ন্যায়বিচার নাকি মিডিয়া ট্রায়াল? বাংলাদেশে প্রথমবারের মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মানবতা বিরোধী অপরাধ মামলায় ২৫ জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যা অভূতপূর্ব। সেনাবাহিনী নিজেই আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে অভিযুক্ত ১৫ কর্মকর্তাকে স্বেচ্ছায় হেফাজতে নিয়েছে। সেনাপ্রধানের বার্তা ছিল স্পষ্ট, "We stand for justice, no compromise with ইনসাফ।" তবে এই ঘটনায় সেনা সদস্যদের মনোবলে প্রভাব পড়া, নির্বাচন সামনে রেখে বিভ্রান্তি ও গুজব ছড়ানো নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। অনেক সাবেক কর্মকর্তা বলছেন, ব্যক্তির অপরাধে প্রতিষ্ঠানকে দোষারোপ করা বিপজ্জনক। তারা মনে করেন, মিডিয়া ট্রায়াল ও রাজনৈতিক প্রভাব যেন সেনাবাহিনীর ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত না করে। বিশেষজ্ঞরা বলছেন, এই মামলায় আইসিটি আইনের বিশেষ ধারা অনুযায়ী বিচার প্রক্রিয়া জটিল এবং অভিযুক্তরা সাজাপ্রাপ্ত না হওয়া পর্যন্ত দোষী বলা যাবে না। বিএনপি ও জামাত উভয়েই সেনাবাহিনীর ভূমিকা ও বিচারের স্বচ্ছতাকে স্বাগত জানিয়েছে, তবে ন্যায় বিচার নিশ্চিতের দাবি তুলেছে। বিচার হবে অপরাধীর, নাকি আঘাত আসবে পুরো বাহিনীর মর্যাদায়?